আমাদের বাংলাদেশের মানুষের আসলে দেশে কোনো কিছু করারই ইচ্ছে শক্তি থাকে না। আসলে দেশের যেই হাল বা দেশের যেই অবস্থা, এতে করে আসলে আমরা আমাদের জ্ঞানটাকে বা আমাদের প্রতিভাকে কিন্তু ফুটিয়ে তুলতে পারি না। সেই ক্ষেত্রে আমরা কি করি, আসলে বিদেশের দিকে ঝুঁকতেছি বেশি, যে দেশের বাইরে চলে যাওয়ার ক্ষেত্রে এই বিষয়টাতে আমরা বেশি ঝুঁকতেছি। তো সাম্প্রতিক সময় যেসব ঘটনাগুলো আসলে বহির্বিশ্বে ঘটতেছে, এটা আসলে বাংলাদেশের জন্য একটা হুমকি স্বরূপ। তো সাম্প্রতিক আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রাশিয়াতে আমাদের বাংলাদেশের নাগরিকগুলোকে কাজের কথা বলে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত ইউক্রেনের যুদ্ধে রাশিয়ার সেনা হয়ে কিন্তু যুদ্ধ করার জন্য সেই যুদ্ধের ময়দানে কিন্তু ঠেলে দেওয়া হচ্ছে, যেটা কিন্তু খুবই অমানবিক এবং খুবই মর্মান্তিক একটি ঘটনা। আমরা রিসেন্টলি অনেকগুলোই সংবাদ দেখেছি যেখানে বাংলাদেশের লোকজনকে কাজের প্রলোভন দেখিয়ে সেখানে নেওয়া হচ্ছিল যে তাদেরকে ক্যাম্পে দেওয়া হবে। আসলে কোন ক্যাম্পে দেওয়া হবে সেগুলো কিন্তু উল্লেখ ছিল না, বা আমরাও না বুঝে অনেক কিছুতেই সাইন করে ফেলি বা স্বাক্ষর করে ফেলি। সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা বিষয় কিন্তু ক্লিয়ার হতে পারি না, যার ফলে হয় কি, সেখানে যাওয়ার পরে আমাদের যখন সেই কাজগুলোকে দেওয়া হয় তখন আমরা হতভম্ব হয়ে যাই যে আসলে এই কাজের জন্য তো আমি আসি নাই। তো বাংলাদেশের মানুষের জন্য কিন্তু এখন সেটাই ঘটতেছে। রাশিয়া বাংলাদেশ থেকে কর্মী নিচ্ছে এক প্রকার কাজ দেখিয়ে, কিন্তু সেখানে যাওয়ার পরে বাংলাদেশি শ্রমিকদেরকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দেওয়া হচ্ছে ইউক্রেনের বিপক্ষে। তো এটা আমাদের বাংলাদেশিদের জন্য খুবই একটি মর্মান্তিক কথা বলা চলে। কারণ আমরা যেই কাজের জন্য যাব সেই কাজটা দিলেই হচ্ছে আমাদের জন্য ভালো হয়, কিন্তু আমাদের তো বাংলাদেশে যাদেরকে বেসামরিক লোকগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে তারা তো যুদ্ধের ক্ষেত্রে পারদর্শী না। তাদের যে ট্রেনিংটা, সেই ট্রেনিংটা কিন্তু যুদ্ধের জন্য দেওয়া হয় না, বা সাধারণ একজন মানুষ সেই যুদ্ধের ট্রেনিংগুলো কিন্তু পায় না। কিন্তু বহির্বিশ্বে নিয়ে গিয়ে যদি এরকম একটি যুদ্ধের ময়দানে ঠেলে দেওয়া হয় তাহলে আসলে তার নিজের জীবন দেয়া ছাড়া কোনো উপায়ই থাকে না। সাম্প্রতিক সময় যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে বাংলাদেশ থেকে একজন কর্মী সেখানে নেওয়া হয়, কিন্তু ক্যাম্পে দেওয়া হয়, কিন্তু যুদ্ধের পোশাক পরে সেখানে ইউক্রেনের ময়দানে তখন যুদ্ধের জন্য তাকে পাঠানো হয়। তো সেইখানে তিনি কিন্তু আহত অবস্থায় আহত হয়েছেন, মানে সেই যুদ্ধের সময়, এবং সেখানেই তিনি কিন্তু আহত অবস্থায় এখন অবস্থান করতেছেন। আসলে বাংলাদেশ সরকারকে উদাত্ত আহ্বান জানাবো এই বিষয়গুলোকে যাকে পুরোপুরিভাবে খতিয়ে দেখা হয় আসলে রাশিয়াতে যে কর্মীগুলো যাচ্ছে সেগুলো আসলে কি কাজের জন্য যাচ্ছে, এগুলো আমাদের যে কর্মীগুলো আছে সেগুলোকে বা বাংলাদেশে যে কর্মীগুলো আছে সেগুলোকে পুরোপুরিভাবে খুলে বলা। আর আমাদের সাধারণ নাগরিকদেরকে আমি বলবো যাতে অবশ্যই আপনি কোথায় যাচ্ছেন বা কীভাবে যাচ্ছেন সেগুলো অবশ্যই যাতে যাচাই বাছাই করে যান। আর অবৈধভাবে কোনোভাবেই কখনোই বিদেশে পাড়ি জমাবেন না। সরকারিভাবে যান, নিয়মের মধ্য থেকে যান, তাহলে আসলে বিষয়টা খুব সুন্দর হয়। আমরা অবৈধভাবে যখন অন্য একটি দেশে যাই, তখনই হচ্ছে আমাদের যত ঝামেলার সমস্যার সম্মুখীন হইতে হয়। তখন আমরা আসলে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে তখন আমাদের বাংলাদেশ সরকারকে দায়ী করি। আসলে এগুলো আসলে বাংলাদেশ সরকার দায় গ্রহণ করবে না। এবং যাদের মাধ্যমে যাচ্ছি আমরা দালালের মাধ্যমে যে যাচ্ছি, শেষ পর্যন্ত একটি সমস্যায় পড়লে সেই দালালগুলোকে আমরা দোষারোপ করি। আসলে এটাও কিন্তু ঠিক না। অবশ্যই আমরা সচেতন হয়ে থাকবো এবং কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, এগুলো যাতে আমাদের প্রত্যেকটা বিষয় জানা থাকে সেই ব্যাপারে বাংলাদেশিদেরকে উদাত্ত আহ্বান জানাবো।